আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমি আপনাদেরকে ফেসবুক রিলস থেকে কত ভিউজে কত টাকা ইনকাম করা সম্ভব সেই ব্যাপারটা দেখিয়েছিলাম, মনে আছে সবার? যদি মনে না থাকে আগের ভিডিওটা দেখে আসতে পারেন। তো ছোট করে একটু ধারণা দিই, আমরা দেখেছিলাম যে ফেসবুক রিলসের 1 লাখের ভিউজে আমরা $5 ইনকাম করতে পারছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ইউটিউব শর্টসের কত লাখে বা কত ভিউজে কত টাকা ইনকাম করা সম্ভব। দেখেন, আমরা যারা ইউটিউব বা ফেসবুকে কন্টেন্ট তৈরি করি আমাদের কিন্তু এই ব্যাপারটা জানা উচিত যে আমরা কোন প্ল্যাটফর্মে ভিডিও আপলোড করে কত টাকা ইনকাম করতে পারবো কত ভিউজে। আমি ক্রিয়েটর স্টুডিওতে চলে যাব, এখান থেকে আমি শর্টস অপশনে গেলাম, তারপর মোস্ট ভিউজ হয়েছে এরকম কয়েকটা ভিডিও সিলেক্ট করে দিব, সেখান থেকে আমরা আইডিয়াটা আরো ভালো নিতে পারবো। প্রথমে একটা ভিডিও দেখেন 9.3 মিলিয়ন ভিউজ হয়েছে, প্রায় 93 লাখ, মানে কোটির কাছাকাছি চলে গেছে। যেখানে আপনি 93 লাখ ভিউজ পাচ্ছেন সেখান থেকে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন কেউ ধারণা করতে পারেন? একটু কমেন্টে লিখে জানান তো এই মুহূর্তে। চলেন দ্রুত দেখে আসি। আমি একটু ছোট্ট করে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। এই যে 93 লাখ ভিউজ আমি পেলাম, এখান থেকে সাবস্ক্রাইবার্স আমার কত হয়েছে জানেন? এই একটা ভিডিও থেকে আমার সাবস্ক্রাইবার্স হয়েছে 23,000। কল্পনা করতে পারেন যে ইউটিউব শর্টসে বা এই সকল শর্ট ভিডিও থেকে কি পরিমাণে সাবস্ক্রাইবার গেইন করা সম্ভব। তো চলেন রেভিনিউতে আমরা যাই, এত কথা না বলে। তো এখন আমরা রেভিনিউতে দেখতে পাচ্ছি $51 ইনকাম হয়েছে, 51.55 সেন্ট, তো সরি $51.55। তাহলে আমরা একটু ফেসবুক রিলসে চলে আসি। ফেসবুক রিলসে আমি দেখেছিলাম 1.2 মিলিয়নে $60 ইনকাম হয়েছে আমার, মানে 12 লাখে $60। সেখানে এসে ইউটিউবে 9.3 মিলিয়নে $51। আরেকটু সহজ করে দিই আপনাদেরকে, 1.2 মিলিয়নে যদি $60 হয়, ইউটিউবে 9.3 মিলিয়নে $51 কিভাবে হলো? তাহলে 9.3 মিলিয়নে যদি $51 হয়, তাহলে 10 লাখ বা 1 মিলিয়নে কত ডলার আমরা পাচ্ছি? $5.4। সেটা কিন্তু ইউটিউব শর্টসে, মাথায় রাখেন, ইউটিউব শর্টসে আমরা 10 লাখ ভিউজে $5.4 সামথিং ইনকাম করতে পারছি, যেখানে ফেসবুক রিলসে আমরা 1 লাখে $5 সামথিং ইনকাম করতে পারছিলাম। এখানে 10 গুণের একটা পার্থক্য রয়েছে। আমরা ফেসবুক রিলসে $5 ইনকাম করতে পারছিলাম 1 লাখে, সেখানে ইউটিউবে এসে আমরা 10 লাখে $5 একটু বেশি টাকা ইনকাম করতে পারছি। এটা মেনে নেওয়া যায়? তাহলে কত কম টাকা দেখতে পাচ্ছেন ফেসবুক ইউটিউব শর্টসে। যে আমি আরও একটা ভিডিও না হয় দেখি, এই ভিডিওটাই হয়তো বা কোনো কারণে ইনকাম কম হয়েছে, তাহলে আরেকটা ভিডিও ইনকাম বেশি হওয়ার কথা। তো দেখি এটাই 6.8 মিলিয়ন ভিউজ আছে, এটাই চলেন দেখি কত টাকা ইনকাম হলো। আমরা পারফরমেন্সে যাব, তারপর রেভিনিউতে। এটাও দেখছেন সাবস্ক্রাইবার কত, 15,000 সাবস্ক্রাইবার গেইন করছে এই ভিডিওটা। তো রেভিনিউতে চলে আসি, চলেন দেখি। রেভিনিউতে এসে দেখছি $32 ইনকাম হয়েছে। 6.8 মিলিয়নে ইউটিউব শর্টসে ইনকামের পরিমাণ $32। তাহলে এখানে 1 মিলিয়ন বা 10 লাখে আমার ইনকাম এসেছে মাত্র 4.7 সামথিং, সো $5 কাছাকাছিও যায় নাই, যেখানে আমি 1 লাখে ফেসবুকে রিলস থেকে $5 ইনকাম করতে পারছিলাম, সেখানে ইউটিউবে 10 লাখে যেয়ে আমি $5ও ইনকাম করতে পারছি না। তো এই ক্ষেত্রে কি হবে, আমরা কিন্তু YouTube Shorts video upload করতে চাইবো না। তবে এই জায়গায় একটা ছোট্ট ব্যাপার রয়েছে, সেটা হলো ইউটিউবে লং ভিডিওতে ইনকামটা কিন্তু আবার ফেসবুকের থেকেও বেশি। যদিও আবার অনেকেই বলবেন যে ফেসবুকের থেকে ইউটিউবের লং ভিডিওতে ভিউজও তো কম হয়। হ্যাঁ, কোনো কোনো ক্রিয়েটরের ক্ষেত্রে এটা হয়, সবার ক্ষেত্রে আবার কিন্তু না। কোনো কোনো ক্রিয়েটর আছে যাদের ফ্যান বেস সম্পূর্ণ ইউটিউব ভিত্তিক, মানে তারা ইউটিউবে এসে ভিডিওটা দেখবে। তো আপনি কি করবেন, আপনার কিন্তু ওই যে শুধুমাত্র রিলসে বসে থাকলে হবে না, আপনার যদি সব প্ল্যাটফর্মে কাজ করতে হয় তাহলে কিন্তু আপনাকে লং শর্ট দুইটা নিয়ে কাজ করতে হবে। এইটা হলো ট্রু আর এইটাই ফিউচার। আপনি যদি ভাবেন যে শুধুমাত্র ফেসবুকে ওই যে রিলস আপলোড করে ইনকাম করে যাবেন, আপনার ইউটিউবটাই শর্ট আপলোড করে যা হচ্ছে ওই দিয়ে হয়ে যাবে, না, এরকম না। আপনি যদি একজন ফিউচার ক্রিয়েটর হতে চান, আপনি যদি এটা থেকে কিছু করতে চান, তাহলে আপনাকে লং শর্ট দুইটা মিলিয়ে কাজ করতে হবে, তা না হলে আপনি আবার পিছিয়ে পড়বেন কোনো না কোনো একটা দিক থেকেই। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যারা ক্রিয়েটর আছেন তারা সকল প্ল্যাটফর্মে ভিডিও আপলোড করেন, সে আপনার কত টাকা ইনকাম হচ্ছে ওইগুলো দেখেন না ভাই, যে এখান থেকে এত টাকা ইনকাম হচ্ছে, অত কম টাকা ইনকাম হচ্ছে, এইগুলো অতটা মাথায় নিবেন না। এক কথায় দেখেন না বলতে মাথায় নিবেন না, একটা না একটা সময় যায় সবকিছু দেখবেন ভালোভাবেই হচ্ছে। তো এই তো ছিল আজকের ভিডিও। আমরা কোনো এক ভিডিওতে বা পরবর্তী কোনো এক ভিডিওতে হয়তো বা ইউটিউবের লং ভিডিওতে কি পরিমাণ ইনকাম হচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ফেসবুকে দেখলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিতে পারেন। আমাদের নতুন যে চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে ঝালটেক, জানেন তো অনেকেই, আমি সেখানে রিভিউ কন্টেন্ট আপলোড করি। নতুন নতুন কাজ করছি ভাই, অনেক ভুল ভ্রান্তি হচ্ছে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সাপোর্ট করবেন, যেমনটা এসটি ইউনিটের পাশে আপনারা ছিলেন। তো ঝালটেকের ফেসবুক পেজ ফলো দিয়ে আসতে পারেন এবং আমাদের ঝালটেকের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।